Hello everyone, good evening. চলে এলাম আজকে একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আজকে দীঘাতে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা এখন সকলে মিলে বেরিয়ে পড়েছি দীঘার জগন্নাথ দেবের মন্দির দর্শনের উদ্দেশ্যে। এখন বাজে ঘড়িতে ঠিক 6:30, আর আমাদের আরেকটু আগে বেরোনোর কথা ছিল, কিন্তু বুঝতেই পারছেন আমরা সকলেই আছি বাঙালি। বাঙালিদের 6:30 মানে 7টা, আর 7টা মানে 8টা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দুটো ওরা হোক, আর একটা লাগবে। আর
আমাদের মোট এখানে 3টি টোটো করা হয়েছে। ওই যে দেখুন সামনে আরও দুটি টোটো আছে। আমাদের হোটেল থেকে জগন্নাথ দেবের মন্দিরের ডিস্টেন্স টোটো পথে খুব একটা বেশি না, তাই আমরা সকলে টোটোতেই যাচ্ছি। হেঁটেও যাওয়া যেত, কিন্তু হাঁটা পথে অনেকটাই ডিস্টেন্স মনে হচ্ছে। দেখুন কত লোক যাচ্ছে। সন্ধ্যের সময় করে একটু ভিড় থাকে, কারণ দিনের বেলা গরমের জন্য অনেকেই হয়তো বেরোন না, তাই জন্য হয়তো সন্ধ্যের দিকটাই এত ভিড়। ওই যে দেখুন জগন্নাথ দেবের মন্দির দেখা যাচ্ছে, কি অপূর্ব সুন্দর লাগছে তাই না? যেন মনে হচ্ছে গোল্ডেন টেম্পল। এতটাই সুন্দরভাবে লাইটিংগুলো ফেলা হয়েছে মন্দিরের ওপরে, গোল্ডেন টেম্পলই লাগছে পুরো। এই যে আমরা এখন সকলে লাইন দিয়েছি মন্দিরে প্রবেশ করার জন্য। মন্দিরে প্রবেশ করার জন্য এখান থেকেই লাইন শুরু হয়ে গেছে। সামনের দিকটা দেখে মনে হচ্ছে ভীষণ ভিড় আছে। চলুন যাওয়া যাক আস্তে আস্তে, কতক্ষণে প্রবেশ করতে পারি দেখা যাক। দেন আপনাদেরকে ভিতরে গিয়ে দেখাচ্ছি। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি, আর দেখুন আপনারা চারিপাশটা ঠিক কতটা সুন্দরভাবে সাজানো গোছানো।
মোবাইল মোবাইলে কিচ্ছু নাই। কি জানি, গেট পরে হয়তো।
অনেকটা এরিয়া মেন মন্দিরে যাব।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
চলো,
অনেক বড় এরিয়া, খুব সুন্দর।
হ্যাঁ,
জয় জগন্নাথ, অনেক বড় এরিয়া।
আয় না রে, আগে ছবি তুলবি, আগে ওখানে করে নি সব।
মেসো জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। ওই মন্দিরে ঢোকার জন্য অনেক ভিড় হয়েছিল, কারণ কালকে
ও
আমার পুরো ঘেমে গেছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, হুম
এত কষ্ট করে ঢুকেছি জগন্নাথ দেবকে দর্শন করার জন্য।
হুম
আসল কালকে স্নানযাত্রা, তাই জন্যে এখানে অনেকটা ভিড় হয়ে গেছে।
হুম,
আর সেই ভিড়ে আমরা অনেকটা কষ্ট করেই ঢুকলাম, কিন্তু ওয়েদারটা খুব ভালো, তাই জন্য আমরা সন্ধ্যাবেলার সময়টা বেছে নিয়েছিলাম।
আমরা ঠিক ভালো টাইমে এসেছি,
কিন্তু এখন দেখছি প্রচুর ভিড়। তো বাবা জগন্নাথের কাছে দর্শন করব।
অনেক কাণ্ড করে ঢুকেছি।
এখনো দর্শন হয়নি, জানি না বাবা জগন্নাথ দর্শন করতে দেবে কি না, এখন তার উপরই নির্ভর।
হুম
হ্যাঁ, সবাই তো ঈশ্বর বিশ্বাসী, ঈশ্বরের উপরই ছেড়ে দিলাম। এবার ঢুকবো, আপনারাও আসুন যারা এসেছেন তো।
আমাদের সাথে থাকুন।
হ্যাঁ,
হুম,
একদম পুরোটা ঘুরিয়ে দিই, একদম ওপরে
দারুণ করেছে, ভালো করেছে।
দরজা দেখিয়েছি। ও পদ্ম ফুলের ইয়ে ঘাট এদিকটায়।
ফুটেছে দেখ, কত ফুলও ফুটেছে দেখ।
করেছে, ভালো করেছে। যারা তো এসেছেন তারা দেখেছেন, আর যারা আসেননি বা এখন আসতে পারেননি তারা দেখবেন, খুব ভালো লাগবে, সময়টা কাটাবেন, হ্যাঁ, আর মনটা ভরে যাবে। তো বন্ধু আপনি দেখুন এখানে, আপনারা দেখুন এখানে কত সুন্দর একটা পদ্মপুকুর মতো করেছে। আমরা ওইখানটাতেই বসে আছি এবং ছবিগুলো তুলছি। আর এখানে সিকিউরিটি যারা আছে বেশিক্ষণ সময় তো ছবি তুলতে দিচ্ছে না। আমার সাথে এসেছে আমার দুই মেয়ে, অঙ্কিতা, দেবস্মিতা এবং আমার স্ত্রী, তাদেরকেও দেখতে পাবেন। আমার শালির মেয়ে, আমার দিদির মেয়ে, বড় শালি হয় সম্পর্কে।
আমার দিদির মেয়ে,
আর এটা হচ্ছে আমার ছোট মেয়ে দেবস্মিতা।
আর এটা হচ্ছে অঙ্কিতা, ওই ক্যামেরাটা করছে, আর ওরই ব্লগ দেখবেন, আমার ব্লগেও দেখতে পারবেন, আমারও একটা ব্লগ আছে।
আমি তো ক্যামেরাম্যান। এটা এবার দ্বিতীয় গহ্বর, তাই তো? দ্বিতীয় গহ্বরে ঢুকছি।
দেখে দেখে এসো আমাদেরকে। এখনো কাজ চলছে,
মন্দিরের দ্বার বন্ধ না।
দারুণ একটা ব্যাপার আছে। হ্যাঁ,
একটা ফটো নে তোর।
আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
জয় বাবা জগন্নাথ। জগন্নাথ দর্শন হয়ে গেল, এবার আমরা মন্দির ছেড়ে বেরিয়ে যাচ্ছি। বেরোতে খারাপও লাগছে, কিন্তু উপায় নেই, আমাদের বেরোতেই হবে। আরেকজনকে দেখবার সুযোগ করে দিতে হবে, তা সকলকেই সুযোগ দেওয়া দরকার আছে একবার। প্রচণ্ড ভিড়, আগেই বলেছি, সেই একই কথা বলছি, এখানে প্রচণ্ড ভিড়। আর দেখুন আপনারা একটুখানি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাও যে কি অবস্থা, ভিড় কতটা। আর এই ভিড়ের মধ্যে থেকেও আমরা দেখেছি, এটা সবই ঈশ্বরের কৃপা, বাবা জগন্নাথের কৃপা। তো আমরা দেখতে পেয়েছি বাবা জগন্নাথ দর্শন দিয়েছে, যেটা বলছিলাম যে দেখতে পাবো কি না, কিন্তু বাবা জগন্নাথ আমাদের দর্শন দিয়েছে। তো এত ভিড়ের মধ্যে আমরা যদি না একটু তাড়াতাড়ি বেরোই, পরবর্তীকালে তো যারা ঢুকবে তারা দেখতে পাবে না, তার জন্যই আমাদের বেরোতে হচ্ছে তাড়াতাড়ি।
এখানটা ভালো।
আর এখান থেকে ছেড়ে বেরোবার মতন মনটা চাইছে না। তো আপনারাও আসবেন, আর আমাদের এই ব্লগটা ভালো লাগলে লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো, ঠিক আছে?
ওই বাপির সাথে একটা তুলে দে। বাবির ছবি। দারুণ লাগছে বল এই জায়গাটা।
আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি মন্দিরে, অনেকটা দূর থেকেই হাঁটছি, আমরা একটু ক্লান্ত হয়ে পড়েছি, আবার বসে পড়লাম। আর দীর্ঘ বিবাহিত জীবন আমাদের 22 বছর আমরা একসঙ্গেই রয়েছি, আমাদের 22 বছর পার হয়ে গেল বিবাহিত জীবন। তখন জানতাম না যে এখানে জগন্নাথ বাবা আসবে বা জগন্নাথ ধাম হবে। তা আজকে জগন্নাথ ধাম হয়েছে, বাবা জগন্নাথের কাছে প্রার্থনা করি, হ্যাঁ, সবাই যেন এইভাবেই হেসে খেলে এখানে আসতে পারে, আর এইভাবেই তাদের মন যেন ভরে যায়। আমি সকল যারা ব্লগ আমাদের দেখেন বা যারা দেখেন না তারাও দেখবেন, হ্যাঁ, তো তা আপনাদের মন ভরে যাবে। একবার আসুন, দেখুন, খুব ভালো লাগবে।
তো জুলিকে তো আনতে পারবো না এখানে, আর জুলিকে নিয়েই আমার তো ব্লগটা শুরুই ছিল জুলি ছোট্টবেলা থেকে।
এলো
তো আমার শাশুড়ি মা হোটেলে শুয়ে আছে, ওনার বয়স হয়েছে, আর জুলিকে নিয়েই শুয়ে আছে।
জুলিকে নিয়ে
জুলিরও আমি ছবি দেবো, আর জুলিকে এখানে তো আনতে পারবো না। তা দেখতে দেখতে দেখুন আর দুটো বোধহয় মন্দির রয়েছে, আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। ঠিক আছে বন্ধু, তো আজকে খুব ভিড় ছিল, প্রচণ্ড ভিড় ছিল, তাই শাশুড়ি মাকে আনতে পারিনি, নাহলে নিয়ে আসতাম। প্রচণ্ড ভিড়, ঢুকতেও পারবে না, ওনার প্রায় প্রবলেম আছে। তো সেই অর্থেই বাড়িতে সময় করে আসবেন, ফাঁকার সময় আপনাদের বয়স্ক মানুষদের নিয়ে আসবেন, এখানে একটু বসবেন, খুব ভালো লাগবে।
এই দেখুন, এই দিকটা মনে হয় রথযাত্রা উপলক্ষে রথ সাজানোর প্রস্তুতি চলছে।
এদিকে।
ও যখন উদ্বোধন হয়, এই উদ্বোধন হয় যখন,
এখনো অনেক কাজ বাকি, এখানটা মনে হয় যোগ্য হবে, একটু দেখা।
উদ্বোধনের সময় যোগ হয়েছিল ওখানে, ওই যে ফুলের ইয়েগুলো দেখছিস না,
এখনো হ্যাঁ হ্যাঁ, মানে আর 2-3 বছর পর আসলে আরো অনেক কিছু দেখা যাবে।
ও বছরে একবার করে দীঘায় আসবো, তোর বাড়ি আসবো, দীঘা ঘুরে যাবো নাকি গো?
হ্যাঁ,
হ্যাঁ,
হয়ে গেছে দুটো।
সত্যি কথা বলতে কি, যখন স্কুলে পড়তাম ছোটোবেলায়, মটকা খেতে কিনে আজকে মনে পড়ে যাচ্ছে সেই ছোটোবেলাকার স্কুলের কথা। এখন তো আর এটা সব জায়গায় দেখতে পাই না, কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যায়, তবে খেতেও খুব ভালো লাগে। আর এইটা খেতে খেতে অনেক ছোটোবেলাকার কথা মনে পড়ে যায়। ঠিক আছে, তো আজকে বাবা জগন্নাথের কাছে এসেছি, আগেই ফোনে দেখিয়েছিলাম ব্লগে। তা আজকে এই মটকা খেতে খেতে আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম।
মটকা সেই টেস্ট না?
দারুণ। এটার যত ব্র্যান্ডেরই, যত দামি ব্র্যান্ডেরই আইসক্রিম, এটার কাছে কিছু না, এটা আলাদাই টেস্ট।
হ্যাঁ, সত্যিই তাই।
মাসি, তুমি কতদিন পর মটকা খাচ্ছ?
সেই ছোটবেলায় খেয়েছিলাম স্কুলে, তোর মেসে যেমন বললো স্কুলে খেয়েছিলাম, আমরাও তখন বাবার কাছে স্কুলে গিয়েই বাবাকে পয়সা চাইতাম, বাবা পয়সা দিত, নিয়ে মটকা খেতাম।
ঘরেতে দামি দামি প্লাস্টিকে ভরা প্যাকেট করা আইসক্রিম খাও, এই মটকাটা সে মানে টেস্টটা কোনোটাতেই যাবে না।
দারুণ দারুণ, এটার কোনো মানে।
অফিসে গিয়ে বাবাকে পয়সা চাইতে লজ্জা পেত, স্যারেরা বলতেন কি রে আইসক্রিম খাবি, যা তোর বাবার কাছে পয়সা নিয়ে আয়। গিয়ে বাবার কাছে পয়সা চাইতাম, বাবা দিত, কিন্তু আমাদের লজ্জা পেত, লজ্জা লাগতো। তারপরে বাবার কাছে যেতাম, বাবা বুঝতে পেরে পয়সা দিয়ে দিত, আমরা নিচে এসে খেতাম।
চলো এখন টোটো ধরবো, ধরে এবার আমরা আমাদের হোটেলে যাব।
চলো, হ্যাঁ চলো টোটো খুঁজি।
সেখানে দিদা আর জুলি একা আছে, দেখা যাক।
হ্যাঁ
আমার দিদাও আইসক্রিম খেতে খুব ভালোবাসে, কিন্তু এটা নিয়ে যেতে পারবো না, গলে যাবে।
না
চলো
চলো মেসো, চলো টোটো, এবার টোটো দেখতে হবে।
চললাম আমরা এবার টোটো দেখবো।
পয়সা দেবো, চলো চলো করছিস।
আমরা যে হোটেলটায় থাকি, আমরা হোটেলটার নাম the golden সান। আমরা ওখানে ফিরে যাব, ওই হোটেলেই ছিলাম। আর ওখানে শাশুড়ি আর আমাদের জুলি আছে। চিন্তাও হচ্ছে, কিন্তু এখানে লোভে পড়ে ছাড়তে পারছি না।
মাঝে মাঝে ফোন করা হচ্ছে,
এবার চলে যাবো, টোটো ধরবো, ধরে আমরা হোটেলের উদ্দেশ্যে ফিরে যাব।
ফোন করে ফোন
আমরা চলে এলাম দীঘায় গোল্ডেন সান, ওর রিসেপশনে বসে আছি। একটু আগে তো জগন্নাথ ধাম থেকে ঘুরে এলাম, এখন এখানে বসে আছি। এবার আমরা লিফট ধরবো, ধরে আমাদের রুমে যাব।
চলো আসো লিফট।
এবার আমরা উপরে উঠছি চারতলা।
এটা দেখাবে
এই দেখুন বাইরের দৃশ্যটা দেখুন, অন্যদিকে রুমের হোটেলগুলো, অন্য হোটেলগুলো খুব ভালো লাগবে।
AGM grand hotel.
এটা এখানে স্পা করানো হয়।
হুম হুম হুম, আমাদের রুম চলে এসেছে, ফ্লোর।
না, এত তাড়াতাড়ি তো আসার কথা না।
হ্যাঁ চলে এসেছি তো।
ও একবারে টানা।
বাহ কি
4।
আমাদের ফ্লোর চলে
সুন্দর
না, এটা
এসেছে।
ডেকোরেশন।
আমাদের না। ও আচ্ছা, ওই দিক থেকে এলাম তো, তাও তো ঠিক।
হ্যাঁ
তাই বলি পাটা কার গায়ে লাগলো, দুষ্টুর না আমার মায়ের? কারণ দুষ্টুর লাগলে তাহলে অনেক ক্যাঁক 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 করে উঠতো।
আমাদের রুম নম্বর 413।
বাতিটা বেশ ভালো না,
তো আমরা যাচ্ছি এখন ওখানে।
কি ফাইন লাগছে।
কি সুন্দর না?
জ্বললে আরো সুন্দর লাগে।
হ্যাঁ তখন জ্বলছিল, এখন বন্ধ আছে। ও ঠিক আছে, চলো আমাদের রুমে যাই।
চলো, জুলি কি করছে সেটাই দেখার আছে।
সেটাই দিদার কাছে জুলিকে আমরা
আসুন আসুন বন্ধুরা, আসুন বন্ধুরা, দিদার কাছে জুলিকে রেখে গেছি।
এই আওয়াজ পেয়ে গেছে।
আসুন আসুন বন্ধুরা, জুলি কি করছে একটু দেখা যাক।
হ্যাঁ চলো।
জুলি কি করছে একটু দেখা যাক, বন্ধুদেরকে একটু দেখাও জুলি কি করছে।
তো বন্ধু রুমের মধ্যে চলে এলাম।
এই আলোটা জ্বেলেছে,
এই দেখুন জুলির অবস্থা দেখুন, ও ডাকছে, আর এখানে তো শাশুড়ি মা শুয়ে আছে।
আর দিদা শুয়ে আছে দেখুন।
আর দেখুন জুলিকে দেখুন, জুলির অবস্থা দেখুন, কোথায় গেছিলি কোথায় গেছিলি, এই দেখুন জুলি।
বলছে কোথায় গেছলি, কোথায় গেছলি? ওই তো মন্দিরে পুজো দিতে গেছিলাম, মন্দিরে পুজো দিতে গেছিলাম।
এই যে মাকে ডাকছে, মাকে ডাকছে, দিদিদের ডাকছে, কারণ আমরা তো ছেড়ে চলে গেছিলাম।
তুমি তো শোনো না, শোনো না, শোনো না, শোনো না,
আর ও তো ও জানে যে মা নেই বাবা নেই, শুধু দিদিমা।
হুম
তোমাকে তো মন্দিরে ঢুকতে দেবে না, ওই জন্যই তো
আর ওই জন্য ও চেঁচিয়ে মানে ওর ভাবটাকে প্রকাশ করছে, ঠিক আছে।
দিদাকে ফোন রাখতে বলেছি।
আমরা তো ওর সঙ্গে প্রায় 3 বছর কাটিয়ে ফেললাম,
তোমাকে তো মন্দিরে যেতে দেবে না।
হুম
তুমি রাখো তো,
ওর ভাষাটা আমরা বুঝি বন্ধু।
হচ্ছে দেখ,
তুমি রাখো।
আর ওরা খুব অল্প সময় পর্যন্ত পৃথিবীতে থাকে, তাই ওদেরকে উজাড় করে যতটা ভালোবাসবো আর খেদ না যেন না থাকে, হ্যাঁ, যার জন্যেই ওকে সঙ্গে করে নিয়েই আসি।
হুম।
কার কাছে রেখে আসবো, কিভাবে থাকবে।
হ্যাঁ রে বাবা,
চা তিনটে বলছি আর দুটো এ বলছি,
বৃষ্টি মেনু কার্ড নিয়ে বসে আছে আর সবার কাছ থেকে অর্ডার নিচ্ছে।
মানে কি অর্ডার করবো বুঝতে পারছি না, কারণ এখানে অনেকে ভেজিটেরিয়ান আবার অনেকে ননভেজ পছন্দ করে, ওটা হচ্ছে প্রবলেম।
হুম
তার থেকে ভালো এখন আমরা একটু স্ন্যাক্সে পনির খেয়ে নিই, দিয়ে ডিনারে একটা চিকেন ফিকেন বা কিছু ভালো একটা খাওয়া যাবে।
হুম হুম।
অলরেডি আমরা লাঞ্চে খেয়েছি অবশ্য
আর জুলিকে তো দেখছেনই,
হ্যাঁ।
অনেক, মানে ভেজ আইটেম গাদা গাদা আর
হুম।
এ বাপরে, আজকে যা
নন ভেজও।
এই যে
কফি মানে বলতে চাইছি কি চায়ের মতনই থাকবে নাকি ওর থেকে কম? আচ্ছা
এই প্যান্টটা তুলে দেবো, কাল পরবি না তো? আগে খেয়ে নি,
রাখো, ওটা মোহনায় পড়ে যাবো।
না, ওটাও তুলে দাও,
খেয়ে নি, একটু খেয়ে নি, নাহলে আবার শুয়ে যাবে, থাকবে না।
সস দিয়েছে এখানে।
আমার পকোড়া তো, পনির তো, পনির তো।
পনিরই তো, যা যা কম কোয়ান্টিটি দিয়েছে হয়ে যাবে, বলো।
হয়ে যাবে, কিন্তু আর তো কাপ নেই।
তো চলুন আমরাও এখন ডিনার করে নিই। এখন ঘড়িতে বাজে রাত 10:30, আর আমি ভ্লগটি আজকে এখানেই শেষ করলাম। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভ্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।